MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা তোমাদের কিছু জানাচ্ছি। আজকে আমাদের বাড়িতে এক ইউটিউবার আসবে, গেস করো কে আসবে। তার জন্যে সকাল থেকেই রান্নাবান্না আয়োজন করছি। সকালবেলায় কোটাকুটি শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে এখন কাটাকুটি করতে বসেছি। এইগুলো করতে অনেক সময় লাগে। আর সেই ইউটিউবারটা কে তোমরা দেখতেই পাবে। এখন আমাদের ভিডিওটা ভালোভাবে দেখো, স্কিপ না করে। আর MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম। আর এখন পুঁই শাক কুটছি। আজকে হবে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, কুমড়ো বেগুন দিয়ে। আর ওর বাবা, অর্ঘ্যদীপের বাবা বাজারে যাবে, দেখি কি আনে, তারপর রান্না বান্না হবে। আজকে আমার খুবই আনন্দ, আমার বাড়িতে লোকজন আসছে। আর বাড়িতে লোকজন আসলে আমার খুব ভালো লাগে। আমি একটু গল্প করতে, কথা বলতে ভালোবাসি তো, আর বাড়িতে লোকজন আসলে আমার খুব ভালো লাগে। সারাক্ষণই একা একা থাকি আর সমস্ত কাজ করে নিচ্ছি, মানে লোকজন আসলে যাতে একটু গল্প করতে পারি। আর আমাদের বাড়ি সকালবেলায় এক অতিথি এসে হাজির হয়ে গেছে, সকাল হতে না হতেই আমার বড় অতিথি, তার জন্যও আয়োজন হচ্ছে, সেও খাবে। আর এখন কোটাকুটি করছি, অর্ঘ্যদীপ ঘুমাচ্ছে এখন। আর আমি কোটাকুটিগুলো আগে করে নিচ্ছি, কারণ কোটাকুটি করতে অনেক সময় লাগে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে কোটা বাছা থাকলে। আর দেখো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তারা একটা মানে সাবস্ক্রাইব করো, আমার পরিবারে তোমরা এসো, আমার তাহলে খুবই ভালো লাগবে। আমি রান্নাঘরে চলে আসলাম, এসেই সব রান্নাবান্না শুরু করে দিলাম। এই পুঁই শাকটা এখন আমি বসাবো, পুঁই শাকটা সিদ্ধ বসাবো। কাটা বাছা আমার হয়ে গেছে, কাটাকুটি হয়ে গেছে সবই। এখন পুঁই শাকটা সিদ্ধ বসালাম। আর এই তেলটা এখন ভরতে হবে, মশাল তেল ভরতে হবে এখন। তেলও শেষ, মাসের শেষ, তেলও শেষ হয়ে গেছে। নতুন আবার প্যাকেট আনলাম, এনে ভরলাম। আর কাটাকাটি তো হয়েই গেছে বন্ধুরা। আর রান্নাবান্না করে নেই তাড়াতাড়ি, বৃষ্টির দিন রান্নাবান্না করে নেওয়াটাই ভালো তাড়াতাড়ি। আর অর্ঘ্যদীপের বাবা এখন টুকটাক কাজকর্ম করছে, আমার সাথে একটু সাহায্য করছে অর্ঘ্যদীপের বাবা। আর এখন এখন ভাজাভুজিগুলো করে নিচ্ছি সকালবেলা।
কালকেরগুলো মানে অনেক হয়েছে শর্টগুলো, জানো?
আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, বেগুন আলু ভাজা আর পটল ভাজা করছি।
ইউটিউবে।
আর মাংসটা কষাচ্ছি, মুরগির মাংসটা এখন কষাচ্ছি। অর্ঘ্যদীপের বাবা আজকে মুরগির মাংস নিয়ে এসছে, কেন বাচ্চারা মাংস খেতে খুবই ভালোবাসে। মাছটা কাটা টাটা গলায় ফুটে যাবে বলে মাংস নিয়ে এসছে, মাছের ব্যবস্থা করেনি, কেননা বাচ্চারা চিকেনটা খেতে খুব ভালোবাসে। আর আমি রান্নাটায় ঝালটাও কম দিলাম, কেননা বাচ্চারা খাবে তো তার জন্যে। রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আর অর্ঘ্যদীপের বাবা দেখছে আমি রান্না করছি আর আমার পিছনে মজা করছে, সেই জন্যে দুজনে মজা করে রান্নাবান্না করছি। অর্ঘ্যদীপের বাবাও লোকজন খুব ভালোবাসে। হ্যাঁ, ঝোলটা বসিয়ে দিলাম। এই যে এসে গেছে পুকি সোনা আমার বাড়িতে। আর ওদিকে রান্নাবান্না আমার একরকম কমপ্লিট হয়ে গেছে। এই যে যার কথা বলছিলাম, এই যে সীমা, ও আমাকে কাকিমা বলে ডাকে। ও আমার মেয়ের থেকেও বেশি আমাকে অনেক ভালোবাসে, খুবই ভালোবাসে এরা আমাকে, এদের পরিবার। ওরা এক ইউটিউব পরিবার। ইউটিউব করতে গিয়ে আমি বন্ধুরা অনেক বন্ধু পেয়েছি, অনেক ভাই পেয়েছি, বোন পেয়েছি। এখন আমার আর কোনো কষ্ট নেই। মেয়ে পেয়েছি, ছেলে পেয়েছি, ভাই পেয়েছি, সবাই পেয়েছি। আমি একটা নতুন পরিবার পেয়েছি ইউটিউবে এসে, ওই কমলা ব্লকে। কমলা বোনও আমাকে খুবই ভালোবাসে। কমলা বোন, ওর 100K হয়ে গেছে। আমাদের পরিবার খুবই আনন্দ পেয়েছে। আমার ছেলে অর্ঘ্যদীপের বাবা বললো, না এত গ্রামে থেকে এত কষ্ট করে ভিডিও করেছে, কষ্টটা আজকে সফল হয়েছে, আমরাও খুব আনন্দ। আর সীমা অনেক কষ্ট করে ভিডিও করে, আমিও অনেক কষ্ট করে ভিডিও করি। বন্ধুরা তোমরা যদি পাশে থাকো তাহলে খুবই ভালো লাগে আমাদের, কেননা একটা পরিবারে একজন সদস্য আসলে আমরা খুব আনন্দ পাই। সারাদিন অনেক কষ্ট করার পরে এই ভিডিওটা করি। সীমা অনেক কষ্ট করে ভিডিও করে, দুটো মেয়েকে সামলে, সংসার সামলে। তাই বন্ধুরা আমরা ভিডিও করি তো, আমরা ইউটিউবার, আমরা জানি যে একটা ইউটিউবার কত কষ্ট করে ভিডিও দেয়।
বন্ধুরা, আমি ব্যাংক থেকে এখন বাড়িতে চলে এসেছি। আর আমি ব্যাংকে কিসের জন্য গেছিলাম তোমাদের সেগুলো পরপর বলবো, তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আমি ব্যাংকে গিয়েছিলাম টাকা তুলতে, আর তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে দিদিভাই তুমি ইউটিউবে কতবার পেমেন্ট পেয়েছো বা পেয়েছো কিনা। তো আমি তো আগে কোনো পেমেন্ট পাইনি। বন্ধুরা, আজকে যে ব্যাংক থেকে আমি টাকাটা তুলে নিয়ে আসলাম, কি টাকা কিভাবে তুললাম তোমাদের এখন সব বলবো। এই টাকাটা আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আজকের আমার খুবই খুশি লাগছে যে আমি ইউটিউব থেকে আজকে ফার্স্ট পেমেন্ট পেলাম। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলছিলে, আমি তো আগে বলতে পারিনি, কারণ আমি আগে টাকা পাইনি, এই প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো বন্ধুরা, ইউটিউবের টাকাটা আমি এখন ব্যাগ থেকে বার করে দেখাবো। তার আগে তোমাদের একটা কথা বলবো। এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমাকে কলকাতা থেকে একজন দিদিভাই আমাকে গিফট করেছিল। আর দিদিভাই চ্যানেলের নাম MOM AND SON'S VLOG। তো দিদিভাই খুব ভালো, এই ব্যাগটা আমাকে দিয়েছিল, আমি খুব যত্ন করে রেখেছি, কিন্তু আগে আমি একবারও ব্যবহার করিনি, কারণ এটা দিদিভাইয়ের ভালোবাসার জিনিস, তাই আমি যত্ন সহকারে রাখি। আর এখন আমি তোমাদের ব্যাগ থেকে টাকাটা বার করে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, কমলা বোন, ওর হাজব্যান্ড খুবই ভালো, আমার ভাই, আমি তাকে ভাই ডেকেছি। আর কথাবার্তা খুব সুন্দর। আর তার পাশে, ওদের পাশেই নন্দিতা আছে। নন্দিতার দাদা আমার ভাই হয়। ওরা আমি ইউটিউব থেকে আমি ভাই পেয়েছি, বোন পেয়েছি, আমি খুব গর্বিত। আর ওদেরও সফলতা আসছে, আমার খুবই ভালো লাগছে। আমি আরও উৎসাহ পাচ্ছি ওদের দেখে দেখে যে তাহলে আমিও একদিন সফলতা পাবো, সেই ভেবে ভিডিও করছি। এখন আমি ছাদে গেলাম, ছাদে গিয়ে সীমা কটা ভিডিও করবে। আর দেখো পুকি সোনা কত আনন্দ আমাদের বাড়িতে আসলে, ও খুব মজা পায়। আর সীমা এখন ভিডিও করবে বলে ছাদে এসছে। আর ছাদে এসছে, ভয়ও লাগছে, কেননা ছাদে কাকের বাসা হয়েছে ওই গাছের উপরে। আর ওই কাকগুলো জানো তো আমাদের মাথা ঠুকরে ঠুকরে দিচ্ছে। আমি অনেক দিন ছাদে ভিডিও করতে পারি না। এই যে কাকের বাসায় আবার কোকিল ডিম পেড়েছে নাকি কে জানে। কাক যা বোকা, কোকিলের বাচ্চা তো কাকই তো, কাকের বাসায় তো কোকিলের বাচ্চা হয়। আর দেখো আমরা ছাদে চলে এসেছি। আর সীমা তো মহা আনন্দে আমাদের ছাদে ভিডিও করে। আর পুকি সোনা খুব আনন্দ পায়। আর ওর মা আর বড় মেয়ে পরে আসবে, ওরা পড়তে গেছে। আর দেখো সীমা কেমন ভিডিওতে নাচ করছে, ওর মা মেয়ের কাণ্ড দেখো বন্ধুরা। আর পুকি সোনাও নাচ করছে, আর সীমা ভিডিও করছে, ওর চ্যানেলের ভিডিও দিচ্ছে, ও ভিডিও করছে। আমার বাড়িতে এসে ওরা ভিডিও করতে খুবই ভালোবাসে, বলে কাকিমার বাড়িটা
এই যে সীমার মা এসে গেছে, সীমার বড় মেয়ে এসে গেছে। এই যে সীমার বড় মেয়ে আর ওর বরের জন্য আমি খাবার পাঠিয়ে দিচ্ছি, সীমার বরের জন্য। খাবার পাঠিয়ে দিচ্ছি বন্ধুরা। যা বাবাকে দিয়ে আয়।
তারপর তোরা খেতে পারো।
যা দিয়ে আসলাম সেটা কাকিমার কিছু ছাড়েনি, সব রকম জিনিস দিয়ে দিয়েছে আমার বরের।
আর কি হবে বলো, ভালোবাসাটাই সঙ্গে যাবে মানুষ।
হ্যাঁ, অল্প করে, অল্প অল্প না, আর না না না, তাও তো বেশি তরকারি খাই না,
খাওয়াটা কি পারো, বাড়িতে সবাই খায়। তোমার মা খালি হাত দেওয়ার আগেই বলছে অল্প।
বেশি তরকারি খাই না।
এই নুন আবার সীমা
হয়ে গেছে।
আমাকে সাজিয়ে দিলে কেন?
খাও।
কাকিমা কত ভাত দিয়েছে আমার,
আরে আস্তে আস্তে খাও তো,
তুই তো এমনি অনেকটা করে খাচ্ছি।
যা লাগবে চেয়ে খাবে, বুঝলে? এই যে বন্ধুরা দেখো, সবার খাওয়া হয়ে গেল, পুচকির এখনো খাওয়াই হলো না, পাতে ভাত তরকারি সব পড়ে আছে। আর বরকির খাওয়া হয়ে গেছে। বরকি পাত পরিষ্কার করে খায়, এর আগের বারে একবার খেয়েছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া। আর সীমা শুয়ে পড়েছে, দেখি সীমার নাকি এত পেট ভরে গেছে, সীমা আর বসতে পারছে না।
তো খাইয়ে দিয়েছে কাকিমা।
বলছে কাকিমা তুমি আমাকে দুদিনের খাবার একদিনে খাইয়ে দিয়েছে।
হ্যাঁ, বললো হাফ পেটা, হাফ পেটা না দু পেটা।
বলছে দুদিনের খাবার একদিনে আমার ঠেসে ঠেসে খাইয়ে দিয়েছে। আর এই যে সীমার মা, সীমার মা খুব ভালো, আমি যা দিলাম।
কাকিমার রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল।
ওই দেখো তোমার মা কালকে বলছে মা ভালো ডাল করে, ওই যে ইয়ে দিয়ে।
না না, ভালো রান্না হয়েছে, সব রান্না ভালো।
আমি আবার ভাবছি তোমার বর কি ভাববে যে অত ভাত ফাত, মানে ও কত ভালো ভালো খাবার বানায়।
না না, সব রান্না ভালো হয়েছে,
না না, এরা ভালো খাবার বানালেও দোকানের খাবার যতই ভালো টেস্টি বানায়, ঘরের খাবার সহজে বানাতে
হ্যাঁ,
ঘরের খাবার সহজেই করতে পারবে।
পারবে না।
এই যে বন্ধুরা, সীমারা দুপুরে আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করলো, করে একটু গল্প করলো, এখন সব বাড়ি চলে যাচ্ছে। আর এই পুচকি সোনা চলে যাচ্ছে, আমার মনটা খুব খারাপ। পুচকি সোনা খাবার দাবার নিল, কিন্তু অর্ধেক খেলো অর্ধেক ফেলে দিল। আর কি বলবো, এখন বলছে বাড়ি গিয়ে ভাত খাবে ও।
বাবা, মুখে হাত দিয়ে কি পায়খানা।
মানুষে শুনলে কি ভাববে বলো তো বন্ধুরা?
ওই দেখো হাত।
ভাববে আমি ওকে খেতে দেইনি, ওদের বাড়ির সবাইকে খেতে দিয়েছি, ওকে খেতে দেইনি। ওর মাকে বলছে বাড়ি চলো ভাত খাবো।
হ্যাঁ, পছন্দের আইসক্রিমটা তো ভালোই খেয়ে নিয়েছে।
পুচকি ভাত খায় না, পুচকি আইসক্রিম খায়, পুচকি রসগোল্লা খায়, পুচকি পায়েস খায়, পুচকি ভালো মন্দ খায়।
আর আমার মতো কাকিমাও,
পুচকি আমার মতন, আমার মতন। কাকিমা ভালো মন্দ খায় না, ভাত খায় না।
আর আমার মতো ভালো মন্দ খায়।
হ্যাঁ দেখলে, তোমাদেরকে বলে দিল।
ও বাবা,
আমি যেমন ভালো মন্দ খাই, তেমন কাকিমা আমার দেখে দেখে ভালো মন্দ খায়।
হ্যাঁ দেখো বন্ধুরা কিরম পটর পটর কথা বলছে।
বাবা, কথা
পুচকির জন্য এই ভিডিওটা একটা লাইক দিয়ে দাও তোমরা শিগগিরই, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দাও। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ওরা চলে যাচ্ছে, মনটা খুব খারাপও লাগছে, কি আর বলবো।
এসব কথাটা কিভাবে বুড়োই নিয়ে বললো।